Good morning.
Hello everyone, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর প্রথমে যে এন্ট্রি একটা আওয়াজ হয়েছে সেটা হচ্ছে আমার ছেলের আওয়াজ। তো ও দুষ্টুমি করতেছিল, ওই যে বলতে দেখছেন আবার বলতেছে এটা বললা কে।
এটা কই রাখেন?
আর ভিডিও শুরুতে যে একটা কিউট বাচ্চাকে দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কিউট বাচ্চাটা কিন্তু আমার না। এত কিউট বাচ্চা কি আর আমার হতে পারে? হ্যাঁ, আমার একটা কিউট বাবু আছে কালু মিয়া। এই কালু মিয়া তো আমাদের কলিজা, কিন্তু মেয়ে বাবু মানেই সব কিউট, তাই না? তো আমরা সেদিন চলে গিয়েছিলাম রমনায়। আর রমনায় সচরাচর আমার ছোট ছেলেকে নেওয়া হয় না, আমি আর আমার হাজব্যান্ডই যাই, প্রত্যেক সপ্তাহে যাই শুক্রবার এলেই, কারণ সারাদিন ঘরে বসে থাকতে আর ভালো লাগে না। তো এখন যে যেহেতু বাচ্চারা একটু বড় হয়েছে, এখন নিজেকে সময় দেওয়া লাগে। কারণ একটা কথা আছে না, যে যখন বাচ্চারা বড় হয়ে যায়, বিয়ে শাদী করে, ছেলের বউ বলবে কি, ওই যে আমাকে দেখে আমার শ্বশুর শাশুড়ি ঢং করে আমাদেরকে দেখে। আর মেয়ের হাজব্যান্ড বলবে তোমার মায়ের যে কি রং বাড়ছে, মেয়ে বিয়ে দেওয়ার পর সাজুগুজু করে ঘুরতে যায়। তো যখনকার সময়টা তখনই সেটা করা উচিত। আর আমরা যখন রমনা আসছি, রমনা আসার পর আমার ছেলে তো ভিতরে ঢোকার পর এত খুশি এত খুশি বলার বাইরে, কিন্তু একটার ভিতরে অ্যাক্টিভিটি মানে মানে খেলতেছিলই না, ওর একটুই রাগ ছিল। আর সবচেয়ে বেশি রাগ ছিল ওর বল কিনে দেওয়াটা। আমাদের এখানে কি একটা বল আমরা কিন্তু সত্তর আশি টাকা দিয়ে নিতে পারি, কিন্তু রমনায় গেলে এই বলটার দামই দেড়শো, একশো আশি, একশো সত্তর। তো বাইরে থেকে আমরা বললাম কি ভিতরে যায় কিনে দিব না, ভিতরেও বল আছে। ভিতরে আসার পর দেড়শো টাকার কমে একটা বলও ছাড়বে না লোকটা। তো যাই হোক, বল বাদে আমরা অনেক ছোট ছোট জিনিসের মধ্যে উঠতেছিলাম, মানে বাচ্চারা যে জিনিসগুলোতে উঠলে খেলাধুলা করলে পছন্দ করে সেই জিনিসগুলোর মধ্যে। তো এখানে আমার ছেলে এই একটা ছাড়া, এই একটা আরেকটা আছে কচ্ছপের মতো, হয়তোবা যারা আমার রিলস ভিডিওগুলো দেখছেন তারাই বুঝতে পারবেন। তো আমার এই ছেলেটা এই খেলনা দোলনার মধ্যে মানে ভালো একটা এনজয় করতেছিল, ঘুরে ফিরে শুধু এইটার মধ্যে আসতেছিল। ওর মুড কিন্তু প্রচুর খারাপ, কিন্তু এখানে ওই যে দেখছেন ঠিকই ঠিকই বলতেছে, কিন্তু এখানে আসার পর ও তো মানে খুব খুশি।
ঠিকই ঠিকই।
কিন্তু বাচ্চারা প্রচুর জাতা জাতি, অনেক মানুষ বাচ্চা তো, আর খেলনার এই এক একটা খেলনার আইটেম হচ্ছে একটা একটা করে। বেশিরভাগ বাচ্চারা এটার মধ্যে খেলছিল। যারা আমার ছেলের মতো দুর্বল বাবু, মানে ভীতু একটা বাবু আছে না, ভীতু বাবু, তারাই এই খেলনাটার মধ্যে বেশি আসতেছিল, কারণ বাকিগুলোর মধ্যে ওঠার মতো সুবিধা নাই, অনেক মানুষ থাকে, প্লাস ওই অ্যাক্টিভিটিগুলো অনেক বাচ্চারা পারে না, যেমন আমার ছেলেই পারে না। আর আমার কাল্লু মিয়া তেমন একটা ঘর থেকেও বের হয় না, তাই ওর এগুলোর ব্যাপারে তেমন একটা আইডিয়া নাই।
কালো মিয়া।
না তুমি কাল্লু মিয়া না, তুমি ধলা মিয়া। দেখছেন, মানে বাইরে থেকে কথা বলবেই সে, আমাকে ভয়েস দিতে গেলে তার পুরো মাথা নষ্ট হয়ে যায়। আচ্ছা, তাও আমরা এখানে আবার আরও অনেক অনেক সুন্দর সুন্দর খেলনার মধ্যে আসছিলাম। এখানে একটা খেলনা ছিল টুং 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 করে আওয়াজ বাজায়। তো আমার ছেলে বলতেছিল আমি খেলবো, তো আমি বললাম দাও, সন্ধ্যায় যেহেতু হয়ে যাচ্ছে আমরা তো বের হয়ে যাব। ছোট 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 অনেকগুলা ক্লিপস নিছি, কোন ক্লিপসে কোন ভিডিওটা আছে আমি বলতে পারি না, আস্তে আস্তে সবগুলোই আসতেছিল।
আর আমি এই পুরোটা ভিডিওটাকে দুইটা ভাগে ভাগ করছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর অনেকে যারা রমনা এখনও আসেন নাই তারা হয়তো বা জানেন না, আমাদের রমনাটা কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর করছে, অনেকগুলো খেলনার জিনিস আনছে যেটাতে বাচ্চারা খেলে অনেকটা উৎসাহ পায় বা মজা পায় বা অ্যাক্টিভিটিতে ভালো একটা পারফর্ম করতে পারে। কিন্তু আমার আমার ছোট বাচ্চাটা তো পারে না, হয়তো বা একদিন পারবে সব কিছু। মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চাই কিন্তু খেলতেছিল, আবার অনেকগুলো বাচ্চা আমার ছেলের মতো মানে বোরিং ফিল করতেছিল। এই যে আমার ছেলে ওর বাবার কোলে উঠে উঠে আসে না যে একটু ঝুইলা দাঁড়াই না, ঝুইলা একটু দাঁড়াইতে বলছিলাম, তারপর ঠাস করে নিচে পড়ে গেছে গা। এটার মধ্যে না কোনটার মধ্যে জানি ঠাস করে নিচে পড়ে গেছে, হয়তো বা সামনের ভিডিওতেই দেখতে পারবেন। তো এরকম অনেক ছোট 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 জিনিস ছিল, কিন্তু আফসোস ওই দিনকার দোলনার সামনে ওই দিন কেন আমি যখন মানে আমার যখন উনিশ বিশ বছর তখন আমরা সকালবেলা রমনায় হাঁটতে যাইতাম, আমি আমার বোন আমার বড় মামা মেজো মামা, তো আমরা তিনজন যখন ওইখানে হাঁটতে যাইতাম তখন দেখা গেছে দোলনায় চান্সই পাইতাম না। দোলনাটা বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের মনটাও তো বাচ্চা, তাই না? কিরে ভাই শুধু তোরাই উঠবি, আমাদের একটু উঠতে দে, এগুলাতে তারা আমরা উঠতে পারি না। আর এই দেখেন ভিতর বাচ্চাটা, আমার ভিতর বাচ্চাটাকে এতবার বললাম না, ও সামনে যাইয়া যায় সবগুলো খেলনার থেকে সইরা আসতেছে, আর বারবার ওই মরার বলটার মধ্যেই যায় চোখটা, বল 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 কি যে বল। আবার বলতেছিল তো মানে আমরা বলতেছিলাম যাওয়ার সময় কিনে দেবো, বলতেছে যাওয়ার সময় কিনা দিয়ে আর কি লাভ হইব, আমি কি আর খেলতে পারবো? পোলার মাথায় মগজ আছে, মানে ব্রেন আছে ঠিকই তো, ও তো বাসা যায় খেলতে পারবে। তখন ওর আব্বুর সাথে একটু চিল্লাচিল্লি করলাম, তুমি তো কিপটা বেটা কিপটেই থেকে যাবা, একটু কিনা দিলে কি হয়? তখন ওর বাবা বললো ঠিক আছে চলো যাই। ও মা যখন আমরা গেছি মরার বল আর পাই না ভিতরে, রমনার ভিতরে আর পাইনি। তারপরে কি হবে, বাধ্য হয়ে আমাদের বের হতেই হলো রমনার বাহিরে। রমনার বাহিরে থেকে পরে একটা বল কিনে দিছে, এতে বাবা একটা বল কিনে দিছে। তারপর যে আমার ছেলের মুডটা একটু ভালো হয়েছে। আর মুড ভালো হলে কি হইব, তখন তো সন্ধ্যা হয়ে আসতেছিল, ভিতরে গেলে তার খেলতে পাই না। আমরা সবসময় যখনই যাইতাম আগে ছোট থাকতে আমার বড় ছেলেকে নিয়ে আমরা কিন্তু রমনার মধ্যে বল নিয়ে যেতাম। আমরা চার পাঁচ বোন মিলে যেতাম। বোন বলতে আমাদের বাসার খালাতো বোন, মামাতো বোন, মানে আশেপাশে যে খালারা মা থাকতো না, আমরা সেই বান্ধবীরা বোনেরা মিলে যেতাম। কেউ রক্তের সম্পর্কের না, কিন্তু ওই যে বাসার মধ্যে থাকতাম, একটা ভালো বন্ডিং ছিল আমাদের মধ্যে। আর আমরা রমনায় এসে খুবই দুষ্টামি করতাম, খেলতাম ছেলেকে নিয়ে, ওদের সাথে আমরাও বাচ্চা হয়ে যেতাম। অনেক সময় না জীবনে ফান দরকার হয়, আমরা না এই ফানগুলো কি অনেক মিস করি পরবর্তীতে, যেমন আমি মিস করি। যখন আমরা ওইখানে ওই সময়টা এনজয় করতাম, যদি বুঝতাম একটু বয়স হলে ছেলেরা বড় হয়ে গেলে নিজের মন তো চলতে পারবো না, বা নিজের মন মতো খুশি মতো হাঁটতে পারবো না, খাইতে পারবো না, সব কিছুর মধ্যে ওদের একটা মানে দখলদারি থাকবে, তখন তাহলে আমরা হয়তো বা এর আগেই আমাদের জীবনটাকে ভালো করে উপভোগ করে নিতে পারতাম। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তবুও এই দিনগুলোতে দিনগুলোকে আমরা ভালো মতোই কাটাইতে পারি। বিশেষ করে শুক্রবার আসলে আমি ওর আব্বুর কাছে বায়না ধরি যে আমাকে নিয়ে একটু বাহিরে যাও। আমার না জীবনে তিনটা স্বপ্ন ছিল, তো আজকে আপনাদের সাথে তিনটা স্বপ্ন মানে শেয়ার করি। আমার তিনটা স্বপ্নের মধ্যে হচ্ছে আমি যাব হচ্ছে কক্সবাজার, কক্সবাজার গিয়ে সবার সাথে ঘুরবো। কিন্তু আফসোস, বিয়ের পনেরো বছর চলতেছে, ষোলো বছর, এই ষোলো বছর আমি কখনো কক্সবাজার যাইতে পারিনি, সরি সতেরো বছরে কখনো কক্সবাজার যাইতে পারিনি। আমার দ্বিতীয় চয়েস মানে পছন্দ হয়েছে ভোর সকালে কুয়াশার মধ্যে আপনাদের ভাইয়ার হাত ধরে আমরা পিঠা খাবো, একটু হাঁটবো, রোমান্টিক একটু টাইম স্পে মানে স্পেন্ড করবো। সেইটাও হয় নাই, কারণ অতি সকালবেলা আমার টাইম না ঘুমের তো উড়াইতে পারে নাই বেড়ায়, তাহলে তো বেটার লাগে ওই দিন আমার জর্গা এক ছুট হইয়া জায়গা। কারণ সকালবেলা ঘুম আমার কাছে অনেক প্রিয়, কারণ আমি এখন রাত্রে ঘুমাইতেই পারি না, এত কষ্ট হয়, রাত্রে আমার ঘুমই আসে না। মাঝে মাঝে উল্লু আর কাউয়াও মনে হয় কয় যে আয় বোন তুই আমাগো আমার লগে আইয়া গাছের উপরে তাকায়া থাক, কিন্তু কইতে পারে না, কারণ জানে তো আমি কতটা জল্লাদ। আচ্ছা যাই হোক, আর তৃতীয় স্বপ্ন হয়েছে আমি আমার হাজবেন্ডের সাথে ট্যুরে যাব। কক্সবাজার একটা ট্যুর ঠিক আছে, কিন্তু এই ট্যুর না, আমি আমার হাজবেন্ডের সাথে একা ট্যুরে যাব, আর কক্সবাজার তো ফ্যামিলির সাথে যাব। তো এখানে আমার হাজবেন্ড বলতেছিল যে আসো আমরা কিছু ছবি তুলি। তো এখন আমি কাকে বলবো, আমাদের ক্যামেরাম্যান আছে না, আমাদের কালু মিয়া, আমাদের কালু মিয়া ভিডিওটা করে দিছে। দেখেন পুরো বাংলাদেশের ছবি নিয়ে লাইছে, কিন্তু আমাদের একটা ছবি ভালো মতো নিতে পারে নাই। কি ছবি আর ক্যামেরাম্যান এটা? দেখেন কালু মিয়া বলতেছে, আবার কি যেন বলতে চাইতেছে, কিছু বলবা?
মামা কক্সবাজার কেন দিব?
হুম হুম।
তাহলে তো সাত আট দিন।